যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই শান শোনাবো যে শানের হৃদয়টা জাগবে। আল্লাহুম্মা মাইকটি বার মাইকটি বার মাইকটি মাইকটি সাউন্ড তুলে দাও। লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাতের আধারে যারা সেজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বই, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চান্দিনা রানীচর চান্দারপাড় চাঁদপুর হাজীগঞ্জ কাদরিয়া চিশতিয়া হুসাইনিয়া দরবার শরীফের খলিফা মোহাম্মদ সুন্দর আলী আল কাদের রহমতুল্লাহ আলাইহির সপ্তম বার্ষিকী উরুস মুবারকে, যার উপস্থিতিতে আজ, যার শুভ আগমনে আজ এই প্রোগ্রামটি প্রাণবন্ত হয়েছে। কাদরিয়া চিশতিয়া হুসাইনিয়া দরবার শরীফের আলা হযরত আওলাদে ওয়ালি খলিফায়ে দরবারে গৌসুল আজম বাগদাদ শরীফ, সারা বিশ্বে যিনি সত্তর বছর ঘুরে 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 রন্ধ্রে রন্ধ্রে হকের পতাকা উত্তোলন করেছেন, আমার অত্যন্ত আদর্শ, আমার অত্যন্ত অনুপ্রেরণার জায়গা।
আমার হৃদয়ের মণিকোঠায় যার জায়গা, আমি আমার অন্তর অন্তরস্থল থেকে যাকে অত্যন্ত ভালোবাসি, শ্রদ্ধা করি, পিতৃতুল্য আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী হুজুর এতক্ষণ অত্যন্ত ইমানি চিত্তে গুরুত্বপূর্ণ দুই একটা টপিক বলেছেন। এই তাবাররুকান এই কথাগুলো শোনার জন্যই আমি আসলে মূলত সোহবত নেওয়ার মানসেই হুজুরকে আমার পূর্বে কথা বলার জন্য আমি চেয়েছিলাম কিছু নেওয়ার জন্য। আল্লাহ পাক হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন পড়ে। আবার পূর্বে বক্তব্য রেখেছিলেন হুজুরের শাহজাদা আমার অত্যন্ত স্নেহাস্পদ আল্লামা এনায়েতুল্লাহ খান আল কাদরি মাদ্দাজিল্লাহ আলী, যিনি ইতিমধ্যে বাংলাদেশের তরুণদের মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছেন, যিনি আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি হুজুরের শাহজাদা। আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দান করে বলুন আমিন। সভাপতি আরেক সুন্নি যোদ্ধা অতন্দ্র প্রহরী আমার বড় ভাই জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম মফিজ ভাই, সাধারণ সম্পাদক চান্দিনা পৌরসভা আওয়ামী লীগ, সাবেক মেয়র চান্দিনা পৌরসভা, বিশেষ অতিথি চান্দিনা পৌরসভার মেয়র আলহাজ শওকত হোসেন ভুইয়া সাহেব এবং কাউন্সিলর জনাব নজরুল ইসলাম সাহেব। আমার।